এখানে কথা বলছি মানে এখানে ইটা দেওয়া হয় গ্যাস সংযোগটা গ্যাসের সংযোগ আছে বা গ্যাসের এখানে প্রেসারটা নেই হয়তো আগামীকাল আরেকটা ব্যাপার হচ্ছে যে যে যেটা থাকার কথা সকল সব পাচ্ছে এখন রোদার সময় কিন্তু এদের যতটুকু কথা নাই ঘুর থেকে একটু বাড়িয়ে দেওয়া হয় অন্যান্য সময় কিন্তু তাদের কথা তারা ঠিকই পায় কিন্তু আর একটু বাড়াইতে পারতো ভালোটা আমরা জানতে চাই যে দেশের সার্বিক নিরাপত্তা নিয়ে আপনি সময় কথা বলেন আমরা এরপরে দেখেছি যে দলবদ্ধভাবে একটি শোরুমে আসলে এখন দেখেন যে দুই নারীর উপরে হামলা হয়েছে ওটা খেতে আমি যত ডুব জানছি ওনারা দুইজন নাকি সিগারেট খেতেছে এখন কিছু লোক নাকি নামাজ পড়তে যেতেছিল এই সময় ওই ওনারা বাধা দেওয়ায় ওই তাদের উপরে চা চলে যায় তা আপনারা জানেন ওপেন জায়গায় কিন্তু সিগারেট খাওয়া এই নারী পুরুষ সবার জন্যই নিচ্ছে এটা কিন্তু একটা ওপেন এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব ওপেনে যেন কেউ সিগারেট না খায় আর এখন তো এই যে রোজার সময় সবারই একটু সংযোগী হতে হবে এখানে বাইরে যেন সেও মানে আমাদের ধর্মপদেষ্টাও কিন্তু সবার জন্য রিকোয়েস্ট করতে যেন বাইরে যেন খাবারটা না খায় যেহেতু এটা জন্য একটা সম্মান প্রদর্শন করে যারা রোদ থাকতেছে তাদের আর একটা আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করব যেন জিনিসপত্রের দাম না বাড়ায় আপনারা দেখবেন অন্যান্য ধর্মাবলম্বীরা যারা তাদের যে সময়ে অন্যান্য অনুষ্ঠানগুলি হয় ধর্মীয় অনুষ্ঠান সেই সময় তারা জিনিসপত্রের দামটা কমায় দেয় আর আমাদের দেশে কিন্তু উল্টো হয় আমাদের দেশে এই রমজানের সময় দামটা কিন্তু বাড়ে সিন্ডিকেট বাড়ায় মানে কি আমি বিজনেসম্যানাই দেয় করতো এবং ডিএমপি থেকে ম্যাজিস্ট্রেট কাজ করতো সেই ম্যাজিস্ট্রেটির যে মাথা নোয়াতে বাধ্য হতো কিন্তু এবার আমরা দেখছি যে এখন পর্যন্ত আপনি দেখেন এই সিন্ডিকেটের অবধি না থাকলেও গতবারের থেকে কিন্তু এবার জিনিসপত্রের দাম কম্পারিটিভ একটু কম আছে এবার কিন্তু একটু কম আছে এটাও আপনাকে বলতে হবে যে যদি এই মানে অভিযান না চালেও যদি জিনিসের দাম কম রাখতে পারলো তো আরও ভালো